গ্রুপ সি এবং গ্রুপ ডির ঐক্যমঞ্চের পাঁচশো দিন পূর্তি উপলক্ষে রাজপথে বিশেষ কর্মসূচি।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ছয় জানুয়ারি এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির ঐক্যমঞ্চ ও অবস্থান বিক্ষোভের পাঁচশোতম দিন পূর্তি হওয়ায় বিশেষ কর্মসূচি গ্রহণ করা হলো। এদিন Kolkata র রাজপথে ফাঁসি কি ভবিষ্যৎ এক প্রতীকী কর্মসূচি গ্রহণ করা হয়। বাঁচার অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় বিক্ষোভকারীরা। তাদের বক্তব্য,
সবচেয়ে বড় জিনিস এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর। আমরা আজ চারশো নিরানব্বইতম তম দিন ধরে ধর্ণা কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যন্ত্রণাটা তুলে ধরতে চেয়েছিলাম, কিন্তু আজও পর্যন্ত সরকারের তরফ থেকে সেই সদর্থক বার্তা বা একটা মানবিক বার্তা পাইনি। তাই আজকে পাঁচশোতম দিনে মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তরের বঞ্চিত কর্মপ্রার্থীরা আজকে এই রকম একটা কর্মসূচি বেছে নিতে হয়েছে, যেখানে জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী একজন কর্মপ্রার্থী যিনি অকৃতকার্য ছিলেন, তিনি আত্মহত্যা করেছিলেন বলে তার চোখের জল বেরিয়ে এসেছিল। আজকে অথচ আমরা মেধার দ্বারা নির্বাচিত বঞ্চিত কর্মপ্রার্থী যারা যোগ্য হয়ে দিনের পর দিন Kolkata রাজপথে আমরা আমাদের বঞ্চনার বার্তা, যন্ত্রণার বার্তা তুলে ধরছি, আজও পর্যন্ত সেই বার্তা না পাওয়ার জন্য এরকম একটা কর্মসূচি নিয়েছি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন যে আগামী দিনে এই সমস্ত যোগ্য কর্মপ্রার্থীরা, এটাই কি আমাদের ভবিতব্য যে আমাদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে?
আজকে কি আপনারা কোথাও ডেপুটেশন দেবেন?
আজকে আমরা রাজভবনে ডেপুটেশন কর্মসূচি রেখেছি এবং নবান্নেও একটা আমাদের দু তিনজন প্রতিনিধি নিয়ে একটা ডেপুটেশন কর্মসূচির চিন্তা ভাবনা রেখেছি।
এখান থেকে কি কোনো রকম মিছিল করে আপনারা যাবেন?
না, সেরকম মিছিল নয়, আমরা পুলিশের সঙ্গে পূর্ণ সহযোগিতা করেই আমরা সেরকমভাবে ডেপুটেশন দেবো, আমাদের প্রতিনিধি যাবে।
পুলিশ কি পারমিশন দিয়েছে এখন?
পুলিশ আন্তরিকতার সঙ্গে ওনারা চেষ্টা করছেন আমাদেরকে ডেপুটেশন দেওয়ার জন্য। যদি নাও দেন, দিতে নিয়ে না যান, তাহলে কিন্তু আমরা পাঁচজন প্রতিনিধি যেভাবেই হোক আমরা সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করব।
রাজ্যপাল কি সময় দিয়েছে আপনাদের?
আজও পর্যন্ত বিশ্বাস করুন, আজ পাঁচ থেকে সাতবার আমরা চিঠি করেছি। এই ধর্মতলা সংলগ্ন যেখানে রাজভবন, এইখান রাজ্যপাল মহাশয়ের এখনও পর্যন্ত আমরা কোনোদিন সদর্থক বার্তা, একটা মানবিক বার্তা পাইনি। তাই আমরা চেষ্টা করছি যে সাংবিধানিক প্রধান হিসাবে এত কাছে থাকা সত্ত্বেও আমরা আমাদের যন্ত্রণার বার্তাটা রাজভবনে পৌঁছাতে চাই।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, Kolkata সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ব্যারাকপুর বিবেক মেলার তরফ থেকে আমরা আগামীকাল রবিবার সাতই জানুয়ারি বিকাল তিনটের সময় একটা ঐক্যের দৌড়, রান ফর ইউনিটি আমরা আয়োজন করেছি। এর মূল লক্ষ্য হচ্ছে স্বামীজির বাণী প্রচার করা এবং শান্তি, ঐক্য মানুষের মধ্যে আরো দৃঢ় করা। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে বলছি, আসুন আমরা একটা সুস্থ সমাজ করার লক্ষ্যে, শান্তি রক্ষার লক্ষ্যে ঐক্যের বাতাবরণ আরো দৃঢ় হোক, মানুষের চেতনা আরো হোক, মানুষের বিবেক আরো পরিষ্কার হোক, সবাই মিলেমিশে এই সমাজকে সুন্দর করে তোলার লক্ষ্যে আমাদের এই দৌড়। এই দৌড়ে আপনারা সকলে আসুন, পার্টিসিপেট করুন।
জানা যায় এদিন গ্রুপ সি এবং গ্রুপ ডির পক্ষ থেকে একটি ডেপুটেশনও জমা দেওয়া হবে রাজভবনে এবং নবান্নে। এক বিশেষ প্রতিনিধি দল গিয়ে সেটিকে জমা করবে। সুব্রত রায়ের রিপোর্ট, news Bengal today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।